আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃষ্টির দিন, ওয়েদারটা খুব সুন্দর। আর আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। এই ওয়েদারটার মধ্যে ভাবতেছি বসে বসে কি খাওয়া যায় কি খাওয়া যায়, পরে হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো একটু চিরা মাখা খাই। আর এইভাবে যদি চিরা মাখা খাই তাহলে কিন্তু সবাই মিলে খাওয়াটা, আড্ডাটা কিন্তু ভালোই হবে। এর জন্যে কিন্তু আমি জটফট করে চিরাটা মাখিয়ে নিচ্ছি। আর এই যে চিরাটার মধ্যে আমি কিন্তু একটু লবণ দিয়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এটা ভাজতে হবে। আর এই চিরা মাখাটা তো সে ভালো করে মাখানো শেষ। এখন চুলায় একটি প্যান বসায় দিলাম। প্যানটা গরম হওয়ার পর এখানে ঢেলে দিব চিরা। চিরাগুলো একটু আস্তে আস্তে ভালো করে ভাজতে হয়, যেহেতু চিরাটা হতে কিন্তু একটু সময় লাগে আর চিরাটা তো মচমচে ভাব করতে হবে, এই জন্যে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়। আর বারো বারে বারে করে একটু লাড়া দিতে হয়, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যেই কিন্তু আমি আস্তে আস্তে জালে চিরাটা ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই চিরা মাখাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে এটা লোহিটে ভেজে নিচ্ছি। তারপর এই যে দেখেন, চিরাটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে প্রায়। চাল এবং চিরা এগুলা কিন্তু ভাজতে একটু ধৈর্য সহকারে ভাজতে হয়, যেহেতু এগুলা একটু শক্ত জিনিস, এজন্য এগুলা মুচমুচে ভাব করতে একটু সময় লাগে। তো বেশি সময় লাগে না, হ্যাঁ দশ মিনিটের মতো লাগে। এই যে আমার হয়ে গেল চিরা ভাজা। এখন কিন্তু এটা মাখিয়ে নেওয়ার পালা। আমি এখানে কিন্তু কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিরার মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তার জন্যে কিন্তু আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এখন একটু ভালো করে এগুলো ম্যাশ করতে হবে। ম্যাশ করার পর এখানে কিন্তু একটু আদা কুচি দিতে হবে। আদাটা একটু বড় বড় সাইজ করে কাটতে হবে। আদাটা কামড়ে লাগলে কিন্তু খেতে খুব ভালো লাগে, গ্যারানটা খুব ভালো লাগে। আদাটা দেওয়ার পর একটু ভালো করে কেসলাইতে হবে, যেহেতু মরিচ আর পেঁয়াজ এগুলো একটু নরম ভাব করতে হবে। করার পর এই জায়গায় আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে আবার কিন্তু ভালো করে একটু এগুলো সব উপকরণ একসাথে মিশিয়ে নেব, যেহেতু তেলের সাথে এগুলো মাখিয়ে নিতে হবে। এই যে দেখেন, আমার কিন্তু প্রায় মাখানো হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে কিন্তু চিরা ভাজা ঢেলে দেব। চিরা ভাজাটি দেওয়ার পর এখন এর মধ্যে দেব আমি চানাচুর। আর চানাচুরটা ছিল বাইরে থেকে কিনা আগলা চানাচুর। এই চানাচুরটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই যে লম্বা লম্বা চিকন চিকন, এটা তো অনেক মজা। এখন এর সাথে আমি অ্যাড করলাম, করে সব উপকরণ একসাথে ভালো করে মিক্সড করলাম। আর এই যে ভালো করে কিন্তু মাখাই নিতে হবে, হাত দিয়ে মাখাতে হবে। আর যত ভালো করে মাখাবেন, তেল, পেঁয়াজ আর মরিচের গ্রানটা কিন্তু পুরো চিরা আর চানাচুরের মধ্যে মিক্সড হবে। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল আমার মজাদার চিরা মাখা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাইকে।